কল্পনা করুন একটি মরুভূমির কথা, যা এতটাই বিশাল যে দিগন্তেরও অনেক দূর পর্যন্ত ছড়িয়ে রয়েছে। তীব্র রোদ পুড়িয়ে দিচ্ছে, বাতাস বয়ে নিয়ে যাচ্ছে অসীম বালির ঢেউ, আর কোথাও কোনো গাছপালা নেই। এখন ভাবুন, সেই একই উজাড় জমি রূপ নিচ্ছে সবুজের সমুদ্রে, ঘন বন, উর্বর কৃষিজমি আর প্রাণবন্ত বসতিতে ভরা। অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু চীন কয়েক দশক ধরে ঠিক এটাই করে চলেছে। এটি সেই বিস্ময়কর গল্প, কিভাবে চীন বিশাল মরুভূমিগুলোকে সবুজের বনে পরিণত করল। একটি প্রকল্প যা এতটাই সাহসী যে একে বলা হয় চীনের সবুজ প্রাচীর, The Great Green Wall of China. শতাব্দীর পর শতাব্দী ধরে চীন লড়াই করে এসেছে মরুভূমির সঙ্গে, বিশেষ করে উত্তরাঞ্চলের বিশাল গোবি মরুভূমির সঙ্গে। বালিঝড় গ্রাস করেছে গ্রামগুলো, ধ্বংস করেছে কৃষিজমি, এমনকি পৌঁছে গেছে বেইজিংয়ের মতো শহর পর্যন্ত। উনিশশো সত্তরের দশকে এসে পরিস্থিতি হয়ে ওঠে চরম। প্রতি বছর হাজার হাজার বর্গ কিলোমিটার জমি মরুভূমিতে পরিণত হচ্ছিল, ফসল নষ্ট হচ্ছিল, মানুষ গ্রাম ছেড়ে চলে যাচ্ছিল, পুরো অঞ্চল পড়েছিল অনিশ্চিত ভবিষ্যতের মুখে। কিছু একটা করা জরুরি হয়ে পড়েছিল, না হলে উত্তর চীনকে বাঁচানো সম্ভব হতো না। তাই উনিশশো আটাত্তর সালে চীন শুরু করল মানব ইতিহাসের অন্যতম বৃহৎ পরিবেশ প্রকল্প, the Three North Shelter Belt Programme, যা পরিচিত the great green ওয়াল নামে। লক্ষ্য ছিল স্পষ্ট, উত্তর চীনের জুড়ে চার হাজার পাঁচশো কিলোমিটারেরও বেশি দীর্ঘ এক বিশাল সবুজ প্রাচীর তৈরি করা, যা মরুভূমিকে আটকে দেবে প্রকৃতির এক জীবন্ত দেয়াল হিসাবে। এটি ছিল না কোনো এলোমেলো গাছ লাগানোর প্রকল্প। বিজ্ঞানীরা গবেষণা করেছেন বাতাসের গতি প্রকৃতি, মাটির অবস্থা, বৃষ্টিপাতের তথ্য। তারা বেছে নিয়েছেন খরা সহনশীল গাছের প্রজাতি, তৈরি করেছেন উন্নত সেচ ব্যবস্থা এবং পরিকল্পনা করেছিলেন প্রকল্পটি চলবে প্রায় সত্তর বছর, যার সমাপ্তি ঘটবে দু হাজার পঞ্চাশ সালের দিকে। রূপান্তরের কাজ শুরু হয় ধাপে ধাপে। প্রথমে লাগানো হয় বিশেষ ঘাস, যা বালির টিলা স্থির করে রাখে। তারপর আসে দ্রুত বর্ধনশীল গাছ, যেমন পপলার, পাইন, সি বাকথর্ন, যেগুলো টিকে থাকতে পারে কঠিন আবহাওয়ায়। যোগ দেয় লাক্ষ কৃষক, গাছ লাগায় এবং রক্ষা করে সরকারি সহায়তায়। নতুন প্রযুক্তি যেমন ড্রিপসেচ পদ্ধতি, এমনকি ড্রোনের মাধ্যমে বীজ রোপণ, সবকিছু মিলিয়ে লাগানো হয় গাছ আগের যে কোনো সময়ের চেয়ে দ্রুত এবং কার্যকরভাবে।
ফলাফল সত্যি বিস্ময়কর। এখনও পর্যন্ত লাগানো হয়েছে ষাট ছয় বিলিয়নেরও বেশি গাছ। স্যাটেলাইটের ছবিতে এখন দেখা যায় সবুজ বনভূমি, যেখানে একসময় ছিল শুধু বালি। ধূলিঝড় নাটকীয়ভাবে কমেছে। কুবুকি মরুভূমির মতো পুরো অঞ্চল, যেটি একসময় ছিল মৃত জমি, আজ ত্রিশ শতাংশ সবুজ। নতুন কৃষি জমি, সৌরবিদ্যুৎ প্রকল্প এবং ইকোট্যুরিজম ফিরিয়ে এনেছে প্রাণ। অবশ্য চ্যালেঞ্জ এখনও রয়ে গেছে। কিছু এলাকায় একই প্রজাতির গাছ অনেক বেশি লাগানো হয়েছে, যা রোগের ঝুঁকি বাড়িয়েছে। পানি স্বল্পতা এখনও বড় সমস্যা। জলবায়ু পরিবর্তনও দীর্ঘমেয়াদী হুমকি সৃষ্টি করছে। কিন্তু চীন এসব ভুল থেকে শিখেছে। এখন তারা স্থানীয় প্রজাতি, মিশ্র বন তৈরি এবং পানির যথাযথ ব্যবহারকে প্রাধান্য দিচ্ছে। এই বিশাল প্রকল্প অনুপ্রাণিত করেছে পুরো বিশ্বকে, আফ্রিকার গ্রেট গ্রিন ওয়াল থেকে শুরু করে ভারত এবং মধ্যপ্রাচ্যের পুনর্বনায়ন প্রচেষ্টা পর্যন্ত। এটি প্রমাণ করে যে বিজ্ঞান, পরিকল্পনা এবং দৃঢ় সংকল্প থাকলে সবচেয়ে কঠিন মরুভূমিও জীবনে ফিরিয়ে আনা সম্ভব। তাই পরের বার যখন শুনবেন মরুভূমি পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ছে, মনে রাখবেন, এটা এমন হতে হবে না। চীনের এই গল্প আমাদের দেখায়, আমরা প্রতিরোধ করতে পারি, গাছ, উদ্ভাবন এবং একটি সবুজ ভবিষ্যতের স্বপ্ন নিয়ে।